হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, নমস্কার। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমরা একটা সুযোগ পেলাম, হঠাৎ করে এই সপ্তাহে ডিউটি আরেকটা দিন ছুটি পেয়ে গেলাম। তো সেই তাগিদে আমরা চিন্তা করলাম একটু ঘুরে আসি, দেখি আশেপাশে মার্কেটগুলো কেমন, কি কি বিক্রি হয়। তো আজকের আপনাদের সাথে একটু শেয়ার করছি মার্কেটের ভিউ, কি কি পাওয়া যায়, তার সাথে একটু ফান করার চেষ্টা করব। তো যাই হোক, চলুন দেখা যাক। আমরা আজকে যে স্টোরটা চলে আসলাম, এই স্টোরটার নাম হচ্ছে ফাইভ ব্লোস। তো এখানে সর্বশেষ জিনিসগুলো পাওয়া যাচ্ছে, সকলগুলাই পাঁচ ডলারের মধ্যে। কিছু কিছু জিনিস রয়েছে যে হয়তো কোনোটা দশ ডলার, কোনোটা আট ডলার। তো তেমনি মনে করেন এই দোকানটা সাজানো হয়েছে, এইটা যেমন দশ ডলার। যে জিনিসগুলো একটু দাম বেশি সেটা ওনারা ট্যাগ লাগিয়ে রেখেছেন, প্রাইজিং ট্যাগ, যেন মানুষ একটু কনফিউশনে না পড়ে যায়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের mobile cable, accessories, charger, mouse, কিছু এক্সটেনশন মাল্টিপ্লাগ, আর এদিকে রয়েছে কিছু ব্লুটুথ, এয়ারপড। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো সবই এটা হয়তো আট ডলার দাম। তো এরকমই আর কি ওনারা আর কি সব ধরনের জিনিসপত্রের যেগুলো একটু ডিফারেন্স দাম রয়েছে সেগুলো ওনারা দিয়ে রাখছে। তো যাই হোক, একটু ফান করলাম। তো এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের খেলাধুলার জিনিসই একটু বেশি, কিছু টয়েস রয়েছে এদিকে বাচ্চাদের জন্য। আসলে এই দেশে বিশেষ করে বাচ্চাদেরই জিনিসপত্র অনেক বেশি। এখানে রয়েছে আপনার কিছু প্যাকেট ড্রাগন, নিচে এদিকে কিছু ক্যাজুয়াল ড্রাগনের মেলা রয়েছে। যাই হোক, তো তারা দেখতে পাচ্ছেন যে আমরা একটু আসলে ঘুরে ঘুরে করতেছি আজকে। মূলত আসলে আমাদের কেনার কোনো ইচ্ছা নাই, যে যেহেতু অফ ডেটা আসলে একটু সময় পেয়েছিলাম, তো সেই তাগিদে। তো দেখেন কি সুন্দর আপনার জলপরিগুলো এখানে বসিয়ে রেখেছেন, মনে হচ্ছে ওরা শরম পাচ্ছে। তো এখন আমরা আরেকটা মার্কেটে চলে আসলাম ওটা থেকে। তো এটার নাম হচ্ছে আপনার টার্গেট। তো এটাও আর কি আমেরিকাতে অনেক ফেমাস একটা মার্কেট। তো এখানে আপনি এটা আর কি সুপার মার্কেটের মতন, এটার মধ্যে অনেক রকমের জিনিস রয়েছে, আপনার ক্লথিং থেকে শুরু করে যত ধরনের কসমেটিক্স, তারপর আপনার স্যান্ডেল বলেন, জুতা বলেন, সব ধরনের জিনিসই আপনারা এখান থেকে পেয়ে যাবেন। বাবা আরও অনেক কিছু রয়েছে। এটা আসলে একটা মাল্টি মার্কেট। তো এখানে আপনি চাইলে সব কিছুই পাবেন, তবে খুব বেশি অ্যামাউন্টের না। হয়তো দেখা যাচ্ছে যে, কারণ এইখানে তো মনে করেন একটা দোকানে ঢুকে যদি সব ধরনের জিনিসপত্র পেয়ে যান তাহলে আপনার সুবিধা না? তাহলে তো মনে করেন যেমন এখানে দেখেন কত সাইকেলগুলো হ্যাঙ্গিং করে রেখেছে। তো এই সাইকেলগুলা একরকম ভালো প্রাইস, এগুলো মাউন্টেন বাইক বলে। তো এগুলার প্রাইস সম্ভবত ছয়শো থেকে শুরু আর কি, প্রায় হাজার বারোশো পর্যন্ত আছে। তো এই রেসিং সাইকেলটা একটু দাম বেশি। তো যাই হোক, তো এদিকে নিচে বাচ্চাদের সাইকেলও রয়েছে। তো আমরা আসলে আজকের দিনটা একটু ঘুরছি আর কি। এখানে ওই রাগবি আছে, আমেরিকার ফুটবল যেটা, আরে লাগবে হু। যাই হোক, তো ও আবার একটু ফান করতেছে। যাই হোক, ফানি করছি আমরা। তো এখানে কিছু ড্রাগনের অনেক ছোট ছোট ইয়ে বাচ্চাদের খেলনা রয়েছে। তো এখানে আপনি চাইলে এ ধরনের খেলনা কিনতে পারেন। তো দাম আছে মোটামুটি ভালোই, প্রাইজিং দেওয়া আছে। তো এদিকে আবার কিছু <clears throat> মনে করেন ডাব্লিউ ডাব্লিউ ই এর যে সুপারস্টার ড্যানিয়েল ব্রায়ান, সেও আছে। Yes yes yes. তো এদিকে বেবি সিট, বাচ্চাদের নিউবর্ন বেবি যারা মনে করেন আপনারা বাচ্চা ক্যারি করার জন্য রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাবেন, তো সেই ধরনের অনেক বাচ্চার বেবি সিট এগুলা রয়েছে, গাড়িগুলো রয়েছে। তো
সামার টাইমটা হচ্ছে অনেক সুন্দর, গাছে গাছে গ্রিন চলে আসে একদম, তখন না সৌন্দর্যটা অনেক সুন্দর দেখা যায়। আসলে এই দেশটা নর্মালি সুন্দরে অনেক সমারোহ, কিন্তু আসলে মানুষজন একটু অভাব। তো যাই হোক, আজকের মতো আমি আমার ভিডিও এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সবাই নিজের দায়িত্বে ভালো থাকবেন, পরিবারের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি যাদের ভালো লাগে তারা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যেন আমার সকল ভিডিও আপনাদের নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। নমস্কার, আসসালামু আলাইকুম।